নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রথমেই জানাই আজকে সকলকে শুভ মহালয়ার শুভেচ্ছা। বন্ধুরা, মহালয়া, আজ মহালয়া মানেই শুরু হয়ে গেছে দেবীপক্ষ, মা দুর্গার আগমন এই ধরাধামে হয়ে গেছে। তো বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন এই বিশেষ কয়েকটি টোটকা বা ক্রিয়া যদি করতে পারেন, মা দুর্গার কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। মা দুর্গা দেবী মহামায়ার কৃপায় আমাদের সংসার সৌন্দর্যে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। নানান ধরনের কাজে বাধা চারিদিক থেকে উন্নতি লাভ করবেন শুধুমাত্র এই লবঙ্গের কয়েকটি টোটকা বা ক্রিয়া করে। লবঙ্গ বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। লবঙ্গ মা দুর্গার এত প্রিয় একটি জিনিস, মা দুর্গার সমস্ত ভোগের মধ্যেই কিন্তু লবঙ্গের ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, লবঙ্গ লতিকা নামেই আছে লবঙ্গ লতিকা, এই প্রসাদটি মা দুর্গার খুবই প্রিয় জিনিস। এছাড়াও দেখবেন মা দুর্গাকে যে ভোগ নিবেদন করা হয়, লবঙ্গ পেস্ট করে বা লবঙ্গের গুঁড়ো দিয়ে ব্যবহার করে কিন্তু মা দুর্গার এই প্রসাদ বা ভোগ তৈরি করা হয়। লবঙ্গের মধ্যেই মা দুর্গার একটি অন্য রূপ দেখতে পাওয়া যায়। এই লবঙ্গই মা দুর্গার সবথেকে প্রিয় জিনিস বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, আসুন জেনে নিন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক মূল্যবান তথ্য আপনারা পেয়ে জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন। অবশ্যই বন্ধুরা, সমস্ত কিছু টোটকা ক্রিয়া যখনই করবেন, বিশ্বাস নিয়ে ভক্তি নিয়ে মাকে ডেকে এক ডাকে এক কথাই টোটকা ক্রিয়া সম্পন্ন করুন, সমস্ত কিছু মাকে স্মরণ করে। কেননা খনার বচনেই রয়েছে বন্ধুরা, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আপনি বিশ্বাস নিয়ে মনে ভক্তি শ্রদ্ধা নিয়ে মা দুর্গার কাছে এই লবঙ্গের কয়েকটি জিনিস, 5টা জিনিস আমি বলবো, যদি করতে পারেন আপনাদের জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসবে। সারা বছর আপনারা সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকবেন। প্রথমেই বলবো, যেটা আমাদের দরকার, আমাদের সাংসারিক জীবনে যেই জিনিসটার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো সুখ, শান্তি আর সমৃদ্ধি। সমৃদ্ধি থাকলেই সুখ শান্তি আসে, আর সুখ শান্তি থাকলেই সমৃদ্ধির বাসা বাঁধে, অর্থাৎ মা লক্ষ্মীর বাসা বাঁধে। টাকা পয়সা কে না চায়, যারই টাকা পয়সা, যে যেমনই রোজগার করছে, টাকা পয়সা এমনই জিনিস, সকলেই কিন্তু টাকা পয়সা চায়।
তাই অবশ্যই বন্ধুরা, টাকা পয়সা যারা বাড়িতে সঞ্চয় করতে পারছেন না, রাখতে পারছেন না, অকারণে অঘটনে যেদিক দিয়ে হোক টাকা খরচ হয়ে যাচ্ছে, রোগ জ্বালায় বলুন বা নানান দিক দিয়ে বলুন, মনে হচ্ছে আপনাদের যেন টাকা যেন জলের মতো খরচ হয়ে যাচ্ছে। সেই টাকা পয়সাকে স্থিত রাখার জন্য বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি, সমস্ত জাদু টোনা তুক তাক, এক কথায় বলা হয়ে থাকে সমস্ত সমস্যার একটাই সমাধান এই লবঙ্গের মালা। বন্ধুরা, এই মা দুর্গার প্রিয় লবঙ্গ আমি আগেই বললাম, আপনাদের 108টি লবঙ্গ ফুলওলা, ফোনে যেমনটি দেখতে পেলেন, ফুলওলা 108টি লবঙ্গ আপনাদের বেছে রেখে দিতে হবে। বেছে রেখে ওটি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, হ্যাঁ, কাজটা করবে কখন? আপনারা অবশ্যই করবেন সপ্তমী, অষ্টমী, নবমী, যে কোনো তিনটি দিনের মধ্যে। এই বছর নবমী দশমী একই দিনে, তাই চেষ্টা করবেন সপ্তমী অষ্টমীতে এই দুর্গা মাকে মালাটি পরানোর। কোনো মণ্ডপে গিয়েও পরাতে পারেন, যদি মণ্ডপে গিয়ে পরাতে না পারছেন বাড়িতেই পরান মাকে। মাকে একটু ফুল মিষ্টি, একটু লাল জবা ফুলের মালা দিয়ে পরিয়ে তারপর এই লবঙ্গের মালাটি পরান, আপনাদের সমস্ত দুঃখ দুর্দশার কথা মাকে জানিয়ে। এবার 108টি লবঙ্গের মালা গাঁথবেন কি করে? একটি লাল মলি সুতো নেবেন, দেখবেন দশকর্মার দোকানেই পাওয়া যায় লাল মলি সুতো। 108টি লবঙ্গ ফ্রেশ শুদ্ধ বেছে নিয়েছেন, তারপর একটা একটা করে বেঁধে বেঁধে 108টা বেঁধে নেবেন। বেঁধে বাড়িতেই তো আপনাদের থেকে থাকবে মা দুর্গার ফটো, সেই ফটোতেই পরাতে পারেন। যদি কাছাকাছি মণ্ডপ থাকে, মণ্ডপে গিয়েও মা দুর্গার গলায় একটু বড় করে মলি সুতো নেবেন, যাতে মা দুর্গার গলায় পরাতে পারেন। এরপর লবঙ্গটা দেখতে যদি মনে হয় যে শুধু লবঙ্গের মালা দিলে মণ্ডপে লোকেরা কি বলবে, সেখানে আপনারা 108টা জবাও দিতে পারেন। যে খুশি যেমনভাবে খুশি মালা তৈরি করুন, নিজের হাতে তৈরি করুন, জবার সাথে মাস্ট হলো 108টি লবঙ্গ। এরপর এই যে মালাটি পরালেন, দেখবেন আপনারা 1 থেকে 1.5 মাস কি 3 মাসের মধ্যেই আপনারা বুঝতে পারছেন আপনাদের সমস্ত সমস্যা দূর হচ্ছে। এছাড়াও এই দ্বিতীয় যে টোটকা লবঙ্গের মালা, যে সমস্ত পাত্রপাত্রীর বিবাহযোগ্য ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, এখন তো প্রেম করেই অনেক জায়গায় বিয়ে হয়ে যায়, কিন্তু যারা অনেক চেষ্টা করছেন কোথাও বিবাহ হচ্ছে না, যত বয়স ছেলে মেয়ের, যদি 28 বছর বয়স হয় 28টি লবঙ্গ, 30 বছর বয়স হলে 30টি লবঙ্গ, 21 বছর বয়স হলে 21টি লবঙ্গ, 25 বছর বয়স হলে 25টি লবঙ্গ, যত বয়স তটি লবঙ্গ ফ্রেশ শুদ্ধ নিয়ে যে পাত্র বা পাত্রী যার বিবাহ হচ্ছে না তাকেই মালাটি গেঁথে তার মনের কথা জানিয়ে মা দুর্গাকে পরাতে হবে। এটাও বলবেন যে আমার সুযোগ্য পাত্র বা সুযোগ্য পাত্রী যেন হয়, ভালো জায়গায় যেন বিয়ে হয়, অর্থাৎ বিবাহের সমস্ত দায়ভার মা দুর্গাকে সঁপে দেবেন। দেখবেন 3 থেকে 6 মাসের ভেতরে আপনাদের কাজে বা আপনাদের বিবাহ নিশ্চিত হবেই। নিশ্চিত হওয়ার আগে সম্পর্ক তো যোগসূত্র একটা পাবেনই পাবেন। বিশ্বাস নিয়ে মাকে ভক্তি ভরে কাজ করুন, সফলতা পাবেনই। এরপর আসি বন্ধুরা, যারা মনস্কামনা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে অনেক মনস্কামনা, অনেক জায়গায় অনেক মানত করেছেন, অনেক প্রার্থনা করেছেন, মনস্কামনা পূরণ করছে না, তারা কি করবেন? সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন রয়েছে। একটি পান পাতা নেবেন, পান পাতার বোঁটাটা কেটে দেবেন, অল্প ছোট্ট একটু বোঁটা নেবেন, আর সেইখানে নেবেন দুটো ফ্রেশ লবঙ্গ। এটা সপ্তমী, অষ্টমী, নবমীতেও করতে পারেন, আবার প্রত্যেক মঙ্গলবারেও করতে পারেন। এটা আপনারা মা দুর্গার কাছে প্রত্যেক মঙ্গলবারেও করতে পারেন। আর এই দুর্গা পুজোর সময় তো জানেনই একটা আলাদাই গুরুত্বপূর্ণ, কেননা 9টি গ্রহ মা দুর্গার পায়ের কাছে থাকে। তাই দুর্গা পুজোর সময় যা কিছু করবেন সব কিছুই কাজে সফলতা পাবেন। এই লবঙ্গ দুটো আর পান পাতার মধ্য দিয়ে মা দুর্গার কাছে অর্পণ করুন, দেখবেন সমস্ত মনস্কামনা আপনাদের পূরণ হচ্ছে। এছাড়াও এই দুটো লবঙ্গ আর পান পাতা প্রত্যেক মঙ্গলবার যদি কাছাকাছি কোনো হনুমান মন্দিরে গিয়ে পুজো দিয়ে হনুমানজিকেও যদি লবঙ্গ পান পাতা দিতে পারেন, আপনাদের সংসারের সমস্ত সমস্যা দূর হয়ে সুন্দরভাবে জীবনযাপন করবেন। এবার আসি পঞ্চম যে ক্রিয়া। এরপর আপনারা তো ধুনো দেবেন। দুর্গাপুজো মানেই তো বাড়িতে ধূপ ধুনো সমস্ত কিছুই দিয়ে থাকেন। তো এই ধুনো যখন দিচ্ছেন, ধুনোতে দুটো লবঙ্গ ফেলে দিন আর দুটো কর্পূর ফেলে দিন। দেখুন এই ধুনোর মধ্যে একটা এত সুন্দর গন্ধ বেরোয় যে গন্ধে বাড়ির সমস্ত কালা জাদু, নেগেটিভ এনার্জি তুকতাক দূর হয়ে একটা দারুণ পজিটিভ পরিবেশের রমরমা তৈরি হবে, যার ফলে আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জিতে ঘর একদম ভরে থাকবে, যার ফলে সমস্ত কাজে বাধা যারা পাচ্ছেন সেই বাধা কিন্তু বন্ধুরা দূর হবেই। এছাড়াও আপনারা অবশ্যই ভক্তি শ্রদ্ধা নিয়ে নানান ধরনের টোটকা ক্রিয়া, নানান ধরনের গ্রহ রত্ন যদি পরিধান করতে পারেন এই পুজো চলাকালীন, সমস্ত দিকেই কিন্তু শুদ্ধ। কেননা মা দুর্গার কাছেই নবগ্রহ নটি গ্রহণ মা দুর্গার কাছে বাঁধা থাকে। যা কিছু করবেন সব দিক থেকে সফলতা পাবেন। কাজেই দুর্গা পুজো এক বছর পর ফিরবে, দুর্গা পুজোর এই ভালো সুযোগ হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক করে জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই শুধু আপনারা পেয়েছেন উপকৃত হয়েছেন তা তো নয়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই ভিডিও পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। অবশ্যই একটু উপকার পেলেও সেই আশীর্বাদ কিন্তু আপনাদের কাছে আসবে। অবশ্যই কাজটি করুন, দেখবেন সফলতা পাবেন। বাড়িতে থাকা মেয়েকে, কন্যাকে দেখুন, ভালো রাখুন, যত্নে রাখুন, মা দুর্গা আপনার সহায় থাকবে।